যেহেতু সুন্দর মানে দুইটা ছাগল নিয়ে আসছেন ভিডিওর সামনে, পিওর বিটে। মাশাআল্লাহ,
আপনার এখন কেবল দুই দাঁত বয়স।
মাত্র দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স, গরু সমান, গরুর বাছুরের সমান।
মাশাআল্লাহ, এটা কোন জাতের ভাই?
দেখে নিতে হবে, সবাই চিনে এমনি কম বেশি এখন সবাই ছাগল চিনে। তৈরি করে আল্লাহ এত সুন্দর কালার দিছে, হ্যাঁ চারিদিকে একবারে 100% তোতাপুরি পাঠা।
জি আচ্ছা আচ্ছা, দেখেন।
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi BD Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, প্রতিদিন আপনাদের মাঝে সুন্দর সুন্দর ছাগলের ভিডিও নিয়ে হাজির হয়ে যাই। আজকে আমি রয়েছি সোহেল ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। সোহেল ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্র থেকে আজকে আপনাদের মাঝে 100% তোতাপুরি বিটল ছাগল, পাশাপাশি হরিয়ানা বেশ দুটি সুন্দর বাচ্চা রয়েছে, সেগুলো দেখানোর চেষ্টা করব। চলুন ভিডিও শুরুতে সোহেল ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। সোহেল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক ভালো রাখছেন, ভালো রাখছেন বলে আপনাকে আমার আসতে পেরেছি।
জি ভাইয়া, জি
ভাইজান, গত প্রতিবেদন যে করলাম, প্রথমবারের মতো আমার চ্যানেল থেকে দিলেন, দর্শকদের কেমন সাড়া পেয়েছেন?
জি হ্যাঁ। তো ভাইয়া গত সপ্তাহের ভিডিওতে আমি এত পরিমাণ মানে সাড়া পাইছি যা বলার মতো না, আমার একদিনের মাথায় সব ছাগল শেষ।
আলহামদুলিল্লাহ, শেষ হয়ে গেছে মাশাআল্লাহ।
হ্যাঁ, তো আমি চাচ্ছি যে দর্শকদেরকে মানে আরো টপ কোয়ালিটির নাটোরের টপ কোয়ালিটির ছাগলগুলো দিব, হাতে তুলে দিব।
দিবেন। আচ্ছা দর্শক, আমি একটা কথা বলি, সবার উদ্দেশ্যে বলি, ব্যবসায়িক হন আপনি, পাশাপাশি আপনি খামারি হন, আপনি যদি সৎভাবে ব্যবসা করেন বা সৎভাবে ছাগল লালন পালন করেন, অবশ্যই এখান থেকে কিন্তু বেশি কিছু করা সম্ভব বা ভালো কিছু করা সম্ভব। আর অসৎ পথে আপনি যে ব্যবসাই করেন সেটা কিন্তু টিকবে না। অতএব সঠিক পণ্যটি সঠিক দর্শকের হাতে তুলে দিন এবং দর্শক যারা রয়েছেন সঠিক পণ্যটি যাচাই বাছাই করে সংগ্রহ করার চেষ্টা করুন। আশা করি আপনার ভাগ্যের উন্নয়ন ছাগল সেক্টর থেকে করা সম্ভব। সোহেল ভাই, আজকে যে ছাগলগুলো দেখাবেন দরদামে কেমন থাকবে?
জি ভাই, দরদাম ভাইয়া কোয়ালিটি অনুসারে দাম। হ্যাঁ, আপনার দেখা যাচ্ছে যে আপনার একটা 30,000-এর ছাগল কিন্তু আপনার 12,000 টাকায় সেল করা সম্ভব না।
আচ্ছা আচ্ছা, কখনোই সম্ভব না।
মনটা চায় যে সবাই মানে অনেক কমে দিই, হ্যাঁ, কিন্তু কোয়ালিটি ভেদে আপনার সম্ভব হচ্ছে না, সম্ভব হয় না।
আচ্ছা, সম্ভব হচ্ছে। আচ্ছা আচ্ছা,
তো মোটামুটি তারপরে অনেক কমে থাকবে, অনেক। হ্যাঁ, দেখলে বুঝতে পারবেন, কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন যে কতটা কম।
অনেক কমে।
হ্যাঁ
আচ্ছা, এই যে ছাগলগুলো দেখাবেন এগুলো টিকা ভ্যাকসিন কমপ্লিট করানো আছে?
জি ভাই, হ্যাঁ, টিকা ভ্যাকসিন সবগুলো কমপ্লিট করানো আছে এবং প্রেগনেন্ট গ্যারান্টি এবং প্রেগনেন্ট যেসব গ্যারান্টি নাই সেটাও বলে দেওয়া আছে।
কমপ্লিট করানো আছে, দেওয়া আছে।
হ্যাঁ
আচ্ছা প্রিয় দর্শক, কথা দীর্ঘায়িত করবো না, আপনারা ছাগল দেখতেই পছন্দ করেন। আজকে বেশ কিছু 100% ছাগল দেখাবো এবং আকর্ষণীয় ছাগল। আশা করছি আপনাদের বাজেটের মধ্যে এবং সর্বনিম্ন দামে ছাগলগুলো দেখাতে পারবো। যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আমার ভিডিও দেখতে ভালোবাসেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে সঙ্গে থাকবেন এই আশা রেখে আজকের এই ভিডিওটি শুরু করছি। সোহেল ভাই, ভিডিও শুরুতে থাকবে রসগোল্লা নিয়ে চলে আসছেন, মাশাআল্লাহ।
জি ভাই, একবারে নাটোরের সেরা কালেকশন একবারে।
দেখেন দর্শক,
হ্যাঁ, খুবই কোয়ালিটি ফুল। এটা একবারে ইন্ডিয়ান ভাই, হ্যাঁ ইন্ডিয়ান, একবারে ইন্ডিয়ান দুটাই।
ইন্ডিয়ান না?
এটা এর বাচ্চা, হ্যাঁ মা বাচ্চা।
মা বাচ্চা ভাইজান, দেখেন মা এবং বাচ্চা। হ্যাঁ,
হ্যাঁ দেখেন মা বাচ্চাটা দেখেন, হ্যাঁ খুবই কোয়ালিটি ফুল, মেয়ে বাচ্চা।
আসলে 100% ছাগল সম্পর্কে বর্ণনা করার কিছু থাকে না, তবে কোয়ালিটির দিক থেকে ফেস পাঞ্চ একবারে শর্ট পাঞ্চ এবং কালারটা আসছে মাশাআল্লাহ।
হ্যাঁ ফেস পাঞ্চটা দেখান, দুইটারই দেখান, হ্যাঁ একবারে অরিজিনাল, এটার মধ্যে কোনো ইয়ে নাই, কোনো পার্সেন্ট কম নাই।
জি, <laughs> কোনো পার্সেন্টের কম নাই। ভাইজান, মাটার বয়স কেমন চলে?
মাটার ভাই দুই বিয়ান দিছে, হ্যাঁ এবার তৃতীয়বার আবার গাভিন হয়েছে, হ্যাঁ আবার প্রজনন করানো আছে,
আচ্ছা, আবারও প্রজনন করানো আছে।
মাটা কিন্তু একবার তোতাপুরি বেলচা তোতা, বেলচা তোতা, নিচে পাইরে পাড়ানো।
হ্যাঁ, একবারে বেলচা তো।
বাচ্চার ফেস ফান্সটাও বেশ ভালো। সোহেল ভাই একটু একটা করে দেখা দেন তো, দুইটা দেখাতে একটু সমস্যা হচ্ছে, একটু বাচ্চাটা দেখা দিই, তারপর মা দেখা দিচ্ছি আপনাদেরকে।
ধরো তো এবার, ধরো তো।
বাচ্চার বয়স, জি
এই যে বাচ্চাটা দেখেন একবারে পুরা পিঙ্ক কালার, সুন্দর। হ্যাঁ, আর এই যে গলদানটা দেখেন একবারে মনে হচ্ছে যে সায়াল গরু।
জি
হ্যাঁ, দাঁড়া দাঁড়া, হ্যাঁ একবারে পুরো পুরো পুরোটাই।
মাশাআল্লাহ, গোলা কম্বলটা বেশ সুন্দর। বাচ্চার বয়স কেমন চলে ভাইজান?
বয়সটার, বাচ্চাটার বয়স ভাইয়া 7 মাস। হ্যাঁ 7 মাস।
মাত্র 7 মাস। এটা বাচ্চা কিন্তু অল্প সময় হিটে চলে আসবে,
হ্যাঁ, হিটে চলে আসবে, এক আধ মাসের মধ্যে হিটে চলে আসবে।
হিটে চলে আসবে। আচ্ছা এবার একটু মাটা দেখা দেন ভাইজান, এবার একটু মাটা দেখা দিই ভালো করে আপনাদেরকে, যেহেতু দামি ছাগল এবং কোয়ালিটি সম্পন্ন ছাগল,
হ্যাঁ হ্যাঁ, মাটা দেখেন একবারে মনে করেন যে ফুল বেলচা তোতা, ফুল।
ফুল বেলচা তোতা।
এর গলদানিটা দেখেন, দেখ নিচে, হ্যাঁ এই দেখেন।
জি এই যে
হ্যাঁ, তারপরে দেখেন এটা আপনারা প্রজনন করানো হয়েছে, এটা কিন্তু আপনারা দেখেন ওলান শুকিয়ে গেছে, শুকিয়ে আঠা হয়ে গেছে।
মাশাআল্লাহ, দেখেন উনি নতুন মানুষ। জি
হ্যাঁ, আঠা হয়ে গেছে।
আঠা হয়ে গেছে, অর্থাৎ গাবটা কিন্তু কনফার্ম হয়ে গেছে ইনশাআল্লাহ।
হ্যাঁ, গাবটা কনফার্ম হয়ে গেছে, 2 মাস পার হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
আসলে ছাগলের ক্ষেত্রে আপনার 1.5 মাসে 1 মাসে গাব কনফার্ম দেওয়া যায়। হ্যাঁ, আমরা দিই না তাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেওয়া হয় না, কারণ আসলে কনফিউশন রেখে কোনো গাব কনফার্ম করা হয় না।
হ্যাঁ,
ভাইজান যেহেতু সুন্দর মানে দুইটা ছাগল নিয়ে আসছেন ভিডিওর সামনে পিওর বিটের, এগুলো দরদাম কেমন চাচ্ছেন
এটা ভাইয়া আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছি, এটা খুবই কোয়ালিটিফুল জিনিস তো, এই জন্য আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছি।
আলোচনা সাপেক্ষে? জি মা বাচ্চা, মা বাচ্চা দেখেন, বাচ্চাটা কিন্তু একবারে দুধের বাচ্চা না, বড় বাচ্চা, বাচ্চা হিটে চলে আসবে।
হ্যাঁ, হিটে চলে আসবে।
যদি কেউ 100% পিওর বিটের ছাগল সংগ্রহ করতে চান, ভিডিও শুরুতেই দেখানো হলো, আপনারা চাইলে স্ক্রিনে দেখানো নাম্বার সোহেল ভাইয়ের সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জেলা থেকে সংগ্রহ করে নিতে পারবেন। তার দরদামটা আলোচনা সাপেক্ষে ঠিক করে নেবেন আপনারা। ভাই মাশাআল্লাহ, আবার একটি সুন্দর মানের বেশ কোয়ালিটি সম্পন্ন ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, ভাই আজকে সবগুলো কোয়ালিটি ফুল জিনিসই দেখাবো। হ্যাঁ, সবগুলো কোয়ালিটি ফুল।
কোয়ালিটি সম্পন্ন ছাগলই দেখাবেন।
হ্যাঁ, যেসব আপনার অন্য কেউ অন্য ভিডিওতে পাবেনই না।
এটা কোন, আচ্ছা এটা কোন জাতের ভাইজান?
এটা ভাইয়া আপনার বিটলের ক্রস। হ্যাঁ, আপনার লাল ডাব্বা কালারের মধ্যে, লাল সাদা ডাব্বা কালারের মধ্যে।
বিটলের ক্রস। আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি যে কালারটা আসছে বিটলের মতো, পাশাপাশি দেখেন চোখগুলো কিন্তু একবারে বেশ সুন্দর। এদের বয়স কেমন চলে?
এটা বয়স ভাইয়া 10 মাস।
10 মাস।
হ্যাঁ, এটা প্রজনন করানো হয়েছে, প্রজনন করা হয়েছে 1.5 মাস পার হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, একবার নিউ অ্যাডাল্ট ছাগল। আচ্ছা আচ্ছা, 1.5 মাস পার হয়ে গেছে।
হ্যাঁ, 1.5 মাস পার হয়ে গেছে।
কি পাঠাতে প্রজনন করানো আছে ভাই এটা?
এই বিটল পাড়াতে প্রজনন করানো আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, বিটল পাঠাতে প্রজনন করানো আছে, ফার্স্ট টাইম প্রজনন করানো। আনুমানিক হাইট কেমন হতে পারে ভাই ছাগলের?
হাইট আছে ভাইয়া 28 পার আছে, হ্যাঁ, 28 29, হ্যাঁ 30 এরকম হতে পারে।
28 প্লাস, তবে আরো বাড়বে এগুলো।
হ্যাঁ বাড়বে, এটা কেবল দাঁতে নেই এখনো, 0 দাঁত।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন 0 দাঁত, 10 মাস বয়স।
হ্যাঁ, 0 দাঁত, 10 মাস বয়স।
দরদাম কেমন চাচ্ছেন ভাইজান?
এটা ভাইয়া যদি কেউ নিতে চায় তাহলে 14,500 টাকা। হ্যাঁ, 14,500।
14,500। মাশাআল্লাহ। ভাই আরো একটি সুঠামদের বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, এটা ভাই বর্ণনা দিতে গেলে তো আপনার 1 ঘন্টা লাগবে।
এটা আপনার এখন কেবল 2 দাঁত বয়স।
মাশাআল্লাহ, মাত্র 2 দাঁত বয়স।
2 দাঁত বয়স, এই দেখেন 2 দাঁত।
আচ্ছা আচ্ছা, দেখাই দেন।
হাইট আছে প্রায় 34 প্লাস।
2 দাঁত হাই, এই যে 2 দাঁত বয়স, 34 ইঞ্চি প্লাস হাইট।
হ্যাঁ, 34 প্লাস হাইট আছে।
এবং গলা কম্বলটা দেখেন একবার গরুর মতো কিন্তু নিচে গলা কম্বলটা।
হ্যাঁ হ্যাঁ, একবারে 100, এটাও 100 কিন্তু, হ্যাঁ এটাও কিন্তু 100। হ্যাঁ, আগে দেখে নেন, ফেস পাঁচটা আগে দেখেন।
তোতাপুরি পিওর বিট একটি ছাগল।
হ্যাঁ, একবারে চামচের মতো।
জি, এই যে একটু লক্ষ্য করে নিতে হবে, বেশ চঞ্চল ছাগল কিন্তু দেখতে পাচ্ছেন। এটা হাইট বললেন কত ভাই?
এটা ভাই 34 প্লাস আছে, 34 ইঞ্চি ধরেন, 34ই ধরেন।
34 প্লাস। এটা প্রজনন করানো আছে সোহেল ভাই?
এটা ভাই প্রজনন করানো আছে 2.5 মাস। হ্যাঁ, তারপরেও এটা আপনার গ্যারান্টি থাকবে।
2.5 মাস হয়ে গেছে। ফার্স্ট টাইম প্রজনন করানো না?
হ্যাঁ, ফার্স্ট টাইম প্রজনন করানো, এটা গ্যারান্টি থাকবে। এই দেখেন ওলান নামাই দিচ্ছে, হ্যাঁ ওলান নামাই দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই রে বাবা, এই যে ওলান কিন্তু।
এই দেখেন, হ্যাঁ এসব কিন্তু মনে হচ্ছে যে আপনি এক বিয়ান দিছে, হ্যাঁ কিন্তু বিয়ান দেয় নাই, এটা নামাচ্ছে কেবল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তবে যারা গ্যারান্টি এটা ক্ষেত্রে তো সোহেল ভাই উল্লেখ করতেছেন, গ্যারান্টি দিবেন, লিখিত দিয়ে দিন ভাইজান দর্শকদের।
হ্যাঁ, লিখিত থাকবে, লিখিত গ্যারান্টি থাকবে।
লিখিত গ্যারান্টি, আপনাদের গাব নিয়ে কোনো টেনশন করতে হবে না। যারা সংগ্রহ করবেন সোহেল ভাই থেকে লিখিত গ্যারান্টি সংগ্রহ করবেন। কি পাঠাতে প্রজনন করানো ছিল ভাই? এটা
এটা ভাই 100 বেলচা তোতা পাঠাতে দেখানো আছে।
দেখানো আছে।
হ্যাঁ,
এটার দরদাম কেমন চাচ্ছেন?
এটা ভাইয়া চাইলে তো অনেক চাওয়া লাগে। হ্যাঁ, এসব আপনার ছোট বাচ্চার দাম 30-35 হাজার, তো এটা নিলে ভাই 35,500।
জি, আচ্ছা আচ্ছা, 35,500।
হ্যাঁ, এটা পিওর জিনিস একটা।
পিওর বিটের একটা জিনিস, এবং সবচেয়ে বড় কথা যে কম বয়সী ছাগল, এত কম বয়সী তোতাপুরি কিন্তু বেচা কেনা হয় না।
হ্যাঁ,
হ্যাঁ, মাত্র 2 দাঁত বয়স, ফার্স্ট টাইম প্রজনন করানো আছে, আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন।
না না না, এটা ভাইয়া শৌখিন, শৌখিন যারা তাদের জন্য। হ্যাঁ, খুবই শৌখিন কিন্তু, খুবই শৌখিন।
আচ্ছা আচ্ছা, যারা শখ করে পালন করবেন, আসলে তোতাপুরি, জি তোতাপুরি ছাগলই কিন্তু আসলে সৌন্দর্যের একটা ছাগল এবং শৌখিনতার ছাগল।
হ্যাঁ, একবারে দেখেন ভালো করে, আবারও দেখেন, হ্যাঁ ভালো করে দেখেন একবারে।
যারা সংগ্রহ করবেন যত্ন সহকারে পালন করতে হবে, ইনশাল্লাহ এখান থেকে অনেক ভালো কিছু করা সম্ভব। ভাই দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি,
জি ভাই, এটা ভাই একবারে 100 হরিয়ানা, 100 হরিয়ানা।
100 হরিয়ানা।
একটা হচ্ছে পাঠার বাচ্চা, এটা আপনার পাঠা, আর এটা আপনার পাঠি বাচ্চা, মেয়ে বাচ্চা আর কি।
আচ্ছা আচ্ছা, জি, মানে পাঠা পাঠি মিল করা জোড়া। হ্যাঁ, তার পাশাপাশি দেখেন 100 হরিয়ানা যে বললো, কানের লেন্থ গুলো দেখেন কত বড় কান, পাশাপাশি কিন্তু কানগুলো ফোল্ডিং আছে, চোখের উপরে বর্ডার, পায়ে সোনালী বর্ণ সবই রয়েছে কিন্তু ছাগলগুলো।
হ্যাঁ, মিল করা সব।
ভাই বয়স কেমন চলে এগুলোর?
এটা ভাইয়া 5 মাস করে বয়স আছে।
5 মাস করে। মার্শাল্লাহ, একটা পাঁঠা এবং পাঁঠি পিওর বিট হরিয়ানা অনেকেই খোঁজ করেন, তারা চাইলে সংগ্রহ করতে পারেন এই বাচ্চাগুলো। আর যেগুলো তো অনেক ক্ষেত্রে পাঁঠা পাওয়া যায় না, পাঠি পাওয়া যায়, বা পাঠি পাওয়া গেলে পাঁঠা পাওয়া যায় না, এখানে কিন্তু জোড়ায় পাঁঠা পাঠি দুইটাই রয়েছে,
এটা ভাইয়া একটা বাচ্চা, এই একটা ছেলে বাচ্চায় আপনার 1 লক্ষ টাকার উপরে দাম হবে যদি ভালোভাবে পালন করতে পারে।
যদি পালন করতে পারে, পালন করতে পারেন। কারণ
এটা খুবই শৌখিন বাচ্চা, যারা নেবেন খুবই শখ করে পালতে হবে এটা।
জি জি জি, আসলে
হ্যাঁ, এটা আমার বাসায় খুবই শৌখিন ভাবে আমি পালি।
শৌখিন ভাবে রাখা হয়।
হ্যাঁ, খুবই শৌখিন ভাবে রাখা হয়। হ্যাঁ, খুবই চঞ্চল দেখেন, হ্যাঁ খুবই চঞ্চল।
আর যেহেতু এখন শীতকালের সময় কিন্তু একটু যত্ন নিয়ে পালন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
ভাইজান এই জোড়াটার দরদাম কেমন নেবেন?
এই জোড়ার দাম ভাইয়া 35,500, 35,500 শুধু একটা দাম।
35,500। আচ্ছা
এর মায়ের দাম 90,000 বলতেছে।
আচ্ছা আচ্ছা, পিওর বিট পাঠা বা পিওর বিট কিন্তু আসলে হরিয়ানা ছাগলের দাম অনেক বেশি।
হ্যাঁ, 90,000।
তারপরে এটা জোড়া 35,000 টাকা দাম চাওয়া হচ্ছে।
হ্যাঁ জি ভাই, গরুর মতোই ভাইয়া, এটা গরুর সমান, গরুর বাছুরের সমান।
ভাই একবার গরুর মতো ছাগল নিয়ে আসেন, বিগ সাইজের। মাশাআল্লাহ, এটা কোন জাতের ভাইজান?
এটা ভাইয়া আপনার বিটলের ক্রস। হ্যাঁ, কিন্তু খুবই উন্নত।
বিটলের ক্রস। অনেকে কিন্তু এই কোয়ালিটির ছাগল দেখায় বলছেন পাঞ্জাব বিটল।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার যে যা বলুক সেটা আমার ব্যাপার না, বড় ব্যাপার না, কে কি বললো এটা আমি জানি না, কিন্তু এটা হলো আপনার দেখে নিতে হবে।
হ্যাঁ, আসলে এগুলো জি জি
সবাই চিনে এমনি কম বেশি, এখন সবাই ছাগল চিনে।
জি, এটা কিন্তু বিটলে
হ্যাঁ, তো তারপরেও এটা ক্রস বললাম, এটা ক্রস, হ্যাঁ একটু ক্রস আছে, হালকা কিছু ক্রস আছে, খুবই উন্নত, খুবই উন্নত, ক্রসের মধ্যে হলেও খুবই উন্নত।
ক্রস, তবে ক্রসের মধ্যে অনেক ভালো মানের। বয়স কেমন চলে ভাইজান এটা?
এটা ভাইয়া 4 দাঁত, 4 দাঁত,
4 দাঁত। এই যে দেখেন 4 দাঁত বয়সে। হাইটে কেমন আছে?
হাইটে আছে ভাইয়া 33 ইঞ্চি।
প্রজনন করানো আছে ছাগলটা?
এটা প্রজনন করানো হয়েছে 3-4 দিন হয়েছে, 4 দিন হয়েছে আজকে। হ্যাঁ 4 দিন।
মাত্র 4 দিন। দেখেন উনি নতুন মানুষ, কিন্তু আপনাদের যে সঠিক তথ্য দেয়, উনি কিন্তু বললে বলতে পারতো 1.5 মাস 1 মাস।
এটা বিটিং এর ভিডিও দিতে পারবো ভাইয়া, বিটিং এর ভিডিও দিতে পারবো।
আচ্ছা, মিটিং এ ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। সঠিকভাবে বিজনেস করার চেষ্টা করেন যারা খামারি রয়েছেন এবং যারা দর্শক রয়েছেন। আমি আবারও বলবো, আপনারা গত সপ্তাহে কিন্তু সোহেল ভাইকে ব্যাপক পরিমাণে সাপোর্ট দিচ্ছেন। সোহেল ভাইয়ের কাছে ম্যাক্সিমাম মালই সেল হয়ে গেছে গত সপ্তাহে।
হ্যাঁ ভাইয়া সবই সেল হয়ে গেছে ইনশাল্লাহ, তাও অল্প টাইমের মধ্যে।
আচ্ছা, অল্প টাইমের ভিতরে।
হ্যাঁ অল্প টাইমের মধ্যে।
ভাইজান এটাকে প্রজনন করানো আছে যে পাঠাতে, এটা ভিডিও দিয়ে দিবেন?
হ্যাঁ ভাইয়া ভিডিও দিয়ে দিব।
আচ্ছা, একটু ওলানগুলো দেখায় দেন।
ওলানগুলো সব ক্লিয়ার আছে, ওলানগুলো সে সুন্দর। হ্যাঁ একবারে একবারে কলাবান, একবারে দেখেন, হ্যাঁ দুধের পাহাড় একবারে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন আগে যে বাচ্চা কাচ্চা দেওয়া আছে, মাশাআল্লাহ, হাত দিতে তো দুধ বেরিয়ে আসতেছে।
এই দেখেন হাত দিতে খুবই লুজ, হ্যাঁ খুবই লুজ, এই দেখেন খুবই লুজ।
এই যে মাশাআল্লাহ, দুইটা ওলান দিয়ে কিন্তু দুধ আসতেছে। এগুলো রানিং ছাগল। দরদাম কেমন চাচ্ছেন ভাইজান?
তো ভাই যদি কেউ নেয় এটা 23,500।
23,500।
হ্যাঁ অনলি 23,500। এরকম ছাগল মানে 30,000 লাগবে, হ্যাঁ 30-35 হাজার লাগবে।
আচ্ছা আচ্ছা, সেই জায়গাতে আপনারা 23,500 টাকায় সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ
পাশাপাশি বিকাশ খরচ, ডেলিভারি চার্জ বাংলাদেশের
বিকাশ এবং ডেলিভারি চার্জ, হ্যাঁ সবকিছু আমি দিব, যেখানে হোক বাংলাদেশের যে কোনো প্রান্তে।
যে কোনো প্রান্তে। ভাই মাশাআল্লাহ, একবার রূপসী ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, একবারে রূপসী, খুবই রূপসী এবং আপনার খুবই ওয়েটফুল ছাগল।
আচ্ছা আচ্ছা, এটা কোন জাতের ভাইজান?
এটা ভাইয়া বিটলের ক্রস। হ্যাঁ বিটলের ক্রস, পাকিস্তানি বিটলের ক্রস।
বিটলের ক্রস।
এটা কেবলমাত্র 2 দাঁত, কেবল 2 দাঁত।
মাত্র 2 দাঁত? বলেন কি একটু দেখা দেন তো ভাইজান।
এই দেখেন ভালো করে দেখেন, কেবল 2 দাঁত হচ্ছে, এখনো ফুল হয় না।
মাত্র 2 দাঁত। হাইটে কেমন আছে ভাই এটা?
হাইট আছে ভাইয়া 31 থেকে 32 ইঞ্চি হাইট আছে।
31 থেকে 32 ইঞ্চি হাইটের। এটা কি প্রজনন করানো আছে ভাইজান?
এটা প্রজনন করানো বলতে এটা 1 মাসের মধ্যে বাচ্চা দিবে, 1 মাসের মধ্যে বাচ্চা দিবে।
এটার ক্ষেত্রে গ্যারান্টি থাকবে? মাশাআল্লাহ মাশাআল্লাহ, একবারে খুব অল্প সময়ে বাচ্চা পাবেন। পাশাপাশি আমি দেখতে পাচ্ছি ওলানগুলো একটু দেখা দেন।
হ্যাঁ ওলান নামাই দিছে একবার, ওলান ধরো, হ্যাঁ ওলান ছেড়ে দিছে, এটা টিপ দেওয়া যাবে না।
ওলান ছেড়ে দিছে না? জি, এই যে ওলানটা দেখাই দিই আপনাদেরকে।
এটা এই দেখেন একবারে ছেড়ে দিছে, 1 মাসের মধ্যে বাচ্চা দিবে।
এই যে 1 মাসের মধ্যেই বাচ্চা পেয়ে যাবেন। কি পাঠাতে প্রজনন করানো আছে ভাইটা?
যে বিটল পাঠা দিয়ে প্রজনন করানো আছে। হ্যাঁ
বিটল পাঠাতে প্রজনন করানো আছে। যারা খুব অল্প সময়ে গাভীন গ্যারান্টি ছাগল সংগ্রহ করতে যাচ্ছেন, আপনারা আজকের এই ভিডিও সোহেল ভাইয়ের কাছ থেকে কিন্তু ছাগল সংগ্রহ করতে পারেন। সোহেল ভাই, আমার দর্শকদের জন্য সর্বনিম্ন দরদাম কেমন রাখা যাবে এটা ভাইজান?
সর্বনিম্ন ভাইয়া এটা এটা আপনার 23,000 টাকা, আপনার দর্শকের জন্য 23,000 টাকা। এটা একটা বাচ্চার দাম কিন্তু, হ্যাঁ বাচ্চার দাম, এর থেকে যে বাচ্চাগুলো হবে এক পিস বাচ্চার দাম এই দাম।
23,000 টাকা রাখা যাবে মাশাআল্লাহ। দেখেন জি, এক পিস বাচ্চার দামে মা ছাগল পাচ্ছেন, তারপরেও গাবের ক্ষেত্রে কিন্তু গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ গ্যারান্টি থাকবে।
সোহেল ভাই মাশাআল্লাহ, একবার কালার করে তৈরি করছেন নাকি ছাগল এটা?
জি ভাইয়া, একবারে কালার করে তৈরি করা, আল্লাহ এত সুন্দর কালার দিছে, হ্যাঁ চারিদিকে একবারে, চারিদিকে একই কালার।
আচ্ছা আচ্ছা, দেখেন খুবই রূপসী একটি ছাগল। আমি সবসময় বলি যে মহান আল্লাহ তাআলার সৃষ্টি যে কোনো কিছু দেখলেই আপনি বুঝতে পারবেন যে রাব্বুল আলামিন আমাদের জন্য কত সুন্দর সুন্দর সৃষ্টিগুলো করেছেন। এত সুন্দর একটি ছাগল, আর ছাগল কিন্তু একটা বরকতময় জিনিস। ভাই এটা কোন জাতের ছাগল?
এটা ভাইয়া আপনার তোতাপুরি পার্সেন্টটা বেশি আছে, হ্যাঁ বিটলের পার্সেন্ট আছে,
তোতাপুরি পার্সেন্ট বেশি, তোতাপুরি এবং বিটলের সংমিশ্রণের ক্রস।
সংমিশ্রণ আছে, কিন্তু সংমিশ্রণ হলেও খুবই উন্নত, খুবই কোয়ালিটি ফুল।
বয়স কেমন?
এটা এখনো বাচ্চা, হ্যাঁ বাচ্চা বলতে এটা আপনার 9 মাস বয়স।
এখনো বাচ্চা, 9 মাস বয়স।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ভাইজান এটা কি হিটে আসছিল?
এটা হিটে আসছিল প্রায় 1 মাস হয় না এখন, হ্যাঁ 25-26 দিন এমন হয়েছে, বিট করাই দিছি।
আচ্ছা আচ্ছা, বিট করায় দেওয়া আছে, ফার্স্ট টাইম প্রজনন করানো।
হ্যাঁ
হাইটে
তোতা দিয়ে বিট করানো আছে। হাইট আছে ভাইয়া 30-এর কাছাকাছি, হ্যাঁ 29 ইঞ্চি পাবেন আর কি।
আচ্ছা, এটা দাঁত তো জিরো দাঁত, জিরো দাঁত।
জিরো দাঁত ভাইয়া, জিরো দাঁত, এখনো দাঁত হয় না। হ্যাঁ খুবই কোয়ালিটি ফুল জিনিস, হ্যাঁ খুবই কোয়ালিটি।
তারপরেও দেখা দিই, এই যে দেখেন একা দুধের দাঁত কিন্তু মাশাআল্লাহ। একটু ঘুরা দেখেন তো সোহেল ভাই, দুই পাশে কালার আছে কিনা?
চারদিকে একই সময় একই কালার, একই কালার, হ্যাঁ একই কালার পাবেন চারদিকে, একই কালার।
আচ্ছা মাশাআল্লাহ, চারদিকে একই রকম।
হ্যাঁ আল্লাহ খুবই সুন্দর কালার তৈরি করছে।
এটার দরদাম কেমন চাচ্ছেন ভাইজান?
এটা ভাইয়া 19,500 টাকা, 19,500 টাকা।
19,500। আচ্ছা আচ্ছা ভাই, বিগ সাইজ একটি ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাইয়া, এটা বিগ সাইজের ছাগল ভাই, এটা 33 ইঞ্চি হাইট আছে, 33 ইঞ্চি হাইট আছে, একটা পাঠা সমান।
33 ইঞ্চি হাইট। দেখেন শুধু মুখে বিগ সাইজ বললে হবে না, হাইটে এবং ওয়েটে থাকতে হবে
হ্যাঁ এবং মাংস আছে আপনার 25 কেজি প্লাস, আর যদি লাইভ ওয়েট হিসাব করেন প্রায় 45-50 কেজি লাইভ ওয়েট আছে।
মাশাআল্লাহ। জি, তা তো অনায়াসেই হবে। এটা কোন জাতের ভাইজান?
এটা তোতাপুরি এবং বিটলের মিক্স আছে, হ্যাঁ এটা আপনার পাকিস্তানি বিটল বলা যায়, হ্যাঁ, পাকিস্তানি বিটল, এটা অনেক উঁচা হবে আরো।
পাকিস্তানি বিটল। আচ্ছা, এগুলো কিন্তু আরেকটা কথা যোগ করে দেবেন সাথে, এগুলো কিন্তু ক্রস বিটের মধ্যে।
হ্যাঁ ক্রস বিটের মধ্যে, ক্রস বিটের মধ্যে।
তবে পাকিস্তানি বিটল বা পাঞ্জাব বিটল ব্লাড লাইনটা অনেক ভালো ব্লাড লাইনের। বয়স কেমন চলে ভাই এটা?
এটা ভাইয়া 4 দাঁত, মাত্র 4 দাঁত।
মাত্র 4 দাঁত? একটু দেখা দেন, খাচ্ছে তো দেখা দেওয়া কঠিন, তাও দেখা দেবো।
এই দেখেন 4 দাঁত।
এই যে 4 দাঁত, হ্যাঁ 4 দাঁত, 4 দাঁতই পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
আচ্ছা, এটাকে প্রজনন করানো আছে?
এটা ভাইয়া প্রজনন করছে 2 মাস প্লাস হয়েছে।
কি পাঠাতে প্রজনন করানো আছে?
এটা ভাইয়া আমার তোতাপুরি পাঠাতে বিট করানো আছে।
তোতাপুরি পাঠাতে প্রজনন করানো আছে। আগে বাচ্চা কাচ্চা দেওয়া ছিল?
হ্যাঁ বাচ্চা দিছিল, একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বার এবার।
একটু ওলানটা দেখা দেন তো, ওলানটা একটু দেখা দেন। এই যে ওলানটা দেখলে বুঝতে পারবেন যে এই যে রানিং ছাগল না, আগে বাচ্চা কাচ্চা দেওয়া ছিল।
হ্যাঁ একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বার এবার।
বাচ্চা দেওয়া ছাগলের এরকম ওলানগুলো ক্লিয়ার থাকবে।
ওলানগুলো শুকিয়ে গেছে, হ্যাঁ অনেক দুধ হতো, দুধের রেকর্ড ছিল 1 লিটারের উপরে।
জি, এই যে আচ্ছা আচ্ছা, দুধটা এখন শুকায় আসছে।
হ্যাঁ দুধ কমে গেছে।
সোহেল ভাই, এটার দরদাম কেমন রাখা যাবে?
এটা ভাইয়া কেউ যদি নেয় একবারে কমই বলে দিই, এটা 22,500, 22,500 এর মধ্যে থাকবে ভাইয়া।
জি, 22,500। বিকাশ খরচ ডেলিভারি চার্জ ফ্রি। সোহেল ভাই, একবারে সুপার কোয়ালিটির জিনিস দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
জি ভাই, এটা ভাই 100% তোতাপুরি পাঠা। হ্যাঁ হ্যাঁ পাঠা পাঠা।
তোতাপুরি পাঠা। হাইটে কেমন আছে ভাই এটা?
এটা হাইট আছে ভাই 36 থেকে 37 ইঞ্চি হাইট আছে,
36 থেকে 37 ইঞ্চি, মানে আপনার সমানই প্রায় ধরা চলে।
আমার সমানই হয়ে আছে। হ্যাঁ আমার সমানই।
বয়স কেমন চলে ভাই এটার?
এটা ভাইয়া 4 দাঁত থেকে 5 দাঁত পড়ছে, 1 দাঁত পড়ছে, ধরেন 6 দাঁত বলতে হবে। হ্যাঁ হ্যাঁ, 5 দাঁত হয়েছে, 6 দাঁত এখনো হয় নাই, 5 দাঁত হয়েছে।
6 দাঁত বলতে হবে। আচ্ছা আচ্ছা, এটা যে রানিং বিডিং করাচ্ছেন?
হ্যাঁ, এটা রানিং বিট করে,
আচ্ছা, খুবই কিন্তু উচ্ছৃঙ্খল দেখেন। তবে মাশাআল্লাহ একটু পাতাটা হটায় ধরেন তো ভাই, আমি ফেস পাঞ্চটা দেখাই দিই দর্শকদের।
খুবই শৃঙ্খল।
এই যে দেখেন ফেস পাঞ্চটা দেখেন, একবারে শর্ট ফেস এবং নিচের পাটিটা কিন্তু বাড়ানো মাশাআল্লাহ, একবারে গোলার নিচ থেকে কিন্তু একবারে সিনাট পর্যন্ত দেখেন এটা গোলা কম্বল, আর একবারে সুপার কোয়ালিটির। ভাইজান এটা ধরেই রাখতে পারতেছেন না।
জি ভাইয়া, এটা ধরে রাখা যায় না, পাতা ধরছিলাম তো এই জন্য ধরে রাখা যাচ্ছিল।
আচ্ছা, এটা কি বিক্রয়ের নিয়ত আছে?
এটা ভাই যদি কেউ দরকার পড়ে তাহলে নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ, যদি পছন্দ হয়।
আচ্ছা আচ্ছা, মানে কেউ যদি পছন্দ করে। আচ্ছা, দরদাম কেমন চাচ্ছেন এটা?
এটা ভাইয়া 50 প্লাস করে দাম বলতে হবে। হ্যাঁ, 50-এর এবার বললে হবে না।
দেখেন উনি যে নতুন মানুষ, উনি দরদামটা কিভাবে আপনাদেরকে বলতেছে, 50 প্লাস করে বলতে হবে।
দাম চাচ্ছি হলো 55,000।
অর্থাৎ এই কোয়ালিটি পাঠা অনেক জায়গাতে দেখবেন যে 1 লক্ষ 1 লক্ষ 20 করে চাওয়া হচ্ছে এখন। হ্যাঁ, অনেক চ্যানেলে ভিডিও দেখবেন, কিন্তু উনি কিন্তু আপনাকে বলে দিচ্ছে যে 50 প্লাস হলে আমি বিক্রয় করব, 55,000 চাওয়া দাম।
হ্যাঁ হ্যাঁ।
আপনারা যারা খামারের জন্য সুস্থ সবল এবং আকর্ষণীয় বিটার কালেকশন করতে যাচ্ছেন, তারাই তোতাপুরি পাঠাটা সংগ্রহ করে রাখতে পারেন।